নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকে বানাবো সুজির উপমা। তার জন্য প্রথমে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে সুজিটাকে ভেজে নিব। তারপর চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, তারপর কটা শুকনো লঙ্কা কুচি দিয়ে দিব, তারপর একটু নাড়াচাড়া করে আলু দিয়ে দিব, একে একে ক্যাপসিকাম দিয়ে দিব, তারপর একটু কুচিয়ে রাখা নারকেল দিয়ে দিব, একটু নুন দিয়ে দিব পরিমাণ মতো, টমেটো কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু নেড়ে ভাজা ভাজা মতো করব। টেস্টের জন্য বাদামও দিতে পারো সবাই। অল্প একটু হলুদ দিব কালারের জন্য। তারপর এগুলো ভাজা হয়ে গেলে ভেজে রাখা সুজিটার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিব। জল দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট নাড়াচাড়া করলেই তৈরি আমাদের সুজির উপমা। এরপর কটা কারি পাতা দিয়ে সার্ভ করতে পারো, খেতে খুবই টেস্ট হয়। যদি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও।